আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে আমি আমার কথা শুরু করছি। তো ভাবলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে আজব কিছু মানুষ আছে, আজব কিছু মানুষ আছে। আজব বলছি এই কারণেই, তাদের সামান্য ইনকামে তাদের সংসার চলে যায়। তো আজব প্রাণী কি ভাবছেন তাই তো? হুম, ভাবার কিছু নেই, আপনারাও জানেন, যেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এর মতো প্রকল্পে পাঁচশো টাকা বাড়ায় সরকার, সেই ধরনেরই ওই আজব প্রাণীদের হাজার টাকা বাড়িয়েছে। আজব প্রাণী কেন বলছি সেটা বুঝতেই পারছেন। দেখুন, বর্তমান যুগে একটা ছেলে মেয়ে পড়াতে খরচ হয় একটু ভালো টিউশন ভালো জায়গায় দিতে। হ্যাঁ, আপনারা বলবেন, সেই আজব প্রাণীটার নাম বললে বলবেন তা আপনারা তো মাস্টারমশাই আপনাদের ছেলে পেলে এই স্কুলে পড়বে না কেন? হ্যাঁ, ওই স্কুলেই পড়ে। আমি উত্তরটা দিচ্ছি, ওই স্কুলেই পড়ে। আপনারা খোঁজ নেন না, আর আমরা একটু শিক্ষিত হয়েছে বলে ছেলে মেয়ের পড়াটার দিকে আমরা খোঁজ নেই। খোঁজ নিতে হলে শুধু স্কুল নয়, তাকে সমস্ত কিছু পাঠদান করতে হয়। তো এই পাঠদান করার জন্য বাইরেও আপনারাও টিউশন দেন, আমরাও দিই। হ্যাঁ, আমরা দিই। এবার কি আপনারা মাঠে খাটতে পারেন, আমরা মাঠে খাটতে পারি না, এটাই পার্থক্য। আপনাদের সঙ্গে আমাদের এই আজব প্রাণী, তাদের কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। আমরা শিক্ষা দিই, আপনারা মাঠে কাজ করেন, কিন্তু আমরা পারি না কাজ করতে ওই মাঠের কাজটা, আপনারা পারেন, কিন্তু সমানই।
ওই লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বাড়াতে পারে, হাজার টাকা থেকে পাঁচশো টাকা। আর যারা এবার নামটা বেরিয়ে আসবে, আপনাদের ছেলেপেলেকে শিক্ষা দেয়, তাদের হাজার টাকা। নামটা অবশ্যই বুঝতে পেরেছেন। ওই parateacher, আপনার বাড়ির কাছকার ছেলেপিলে, তারা স্কুলে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের ছেলের মুখে হাসি ফোটানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করে। আরেকটা আজব প্রাণী, সিভিক ভলেন্টিয়ার। দেখবেন কোথায় কোথায় তাদের পোস্টিং, কোনো কিছু নেই, ওই আট হাজার ন হাজার ওই টাকার উপর, তাও লোকালে না ডিউটি, মফস্বল মানে শহরে, ওখানে কি থাকতে হবে, খেতে হবে, থাকছে টাকাটা না, ওনাদেরও হাজার টাকা। শিক্ষার দাম আমাদের গভর্নমেন্টের কাছে মাত্র এক হাজার টাকা। আর ওই যে মাধ্যমিক পাশ করলে দেড় হাজার, ভাবুন দেড় হাজার, ওটা নিয়েই থাকুন, আপনার ছেলে চাকরি পাবে। আর পাবে, এমনিই তো বাউন্ডুলে হয়ে যাচ্ছে। আর হাজার টাকা যখন হাতে পাবে, হাজার দেড় হাজার টাকা, তখন কি হবে আপনারা বুঝতেই পারছেন। তা আজব প্রাণী, যে বিষয়টা আমি বলছিলাম, খুব আশা করেছিলাম এই সিভিক ভলেন্টিয়ার, parateacher, আশাকর্মী, তারপরে এসএসকে, এমএসকে, এই সেক্টরগুলোয় যারা কাজ করে, তেনারা খুব আশা করেছিলেন এই মা মাটি সরকারের কাছে। মানে আশা তো প্রথম থেকেই করছেন। উনি সরকারে যখন আসার আগেই বলেছিলেন দিল্লিতে অমুক দেয় তমুক দেয়, আমি আসলে আপনাদের ওই দিল্লির মতো বেতন করে দেব। দিল্লি কোথায় যে গিলে গেল বুঝতে পারলাম না। মমতা ব্যানার্জি কি ভাবেন আমি জানি না, তাদের সংসারগুলো কিভাবে চলে তিনি বোধহয় জানেন না। তিনি ভাবেন যে এরা লেবারের চেয়েও লেবারের চেয়েও খারাপ। হ্যাঁ, তার মানে আমাদের এই শিক্ষক যারা parateacher বা ভলেন্টিয়ার, ওই সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী, এদেরকে মানে হাতে না মেরে ভাতে মারা, যে শব্দটা বলা যায়, হাতে না মেরে ভাতে মারা। সরাসরি তো তাড়াতে পারছে না, এদের জীবনটাই একসময় পালিয়ে যাবে, জীবনটাই পালিয়ে যাবে। কেন সম্ভব নয়? সংসার কিভাবে চালাবে, খুব কঠিন, খুব কঠিন চালানো। না এরা কিছু করতে পারে, না কিছু করতে পারে। আবার আপনারা বলবেন না পোষালে চলে যান। কেন যাবে? কেন যাবে? না পোষালে চলে যায় কেউ? তারাও তো সিস্টেমে দিয়েই এসছে, সিস্টেমের মধ্যে দিয়েই এসছে। হ্যাঁ, অনেকেই বলবেন এরা তো পরীক্ষা দেয়নি, এসএসসি পরীক্ষা, সিএসসি পরীক্ষা দিয়ে আসেনি। আরে বাবা, এটা তো এখন দেখুন, এক সময় ম্যানেজিং কমিটি নিয়োগ করেছে, তারা আজকে লাখ লাখ টাকা বেতন পায়, চলে যায়। সবাই তো আশায় থাকে, আশায় থাকে, সরকারের উপর খুব আশা থাকে যে এরা বাড়াবে, বাড়াবে, বাড়াবে। আজকে কারোর চাকরি হলো কুড়ি বছর, দশ বছর, পনেরো বছর, আর তাদের কপালে জটে খালি মা ভবানী। বুঝতে পেরেছেন? এই লোকগুলা কঙ্কাল, শুধু সরকারের কাছে কঙ্কাল হয়ে দাঁড়িয়ে থাকবে, এদের কিছু নেই। এরা না পারে আপনাকে ছেড়ে, আপনার কাছ থেকে ছেড়ে যেতে, বা কিছুই পারে না। তো ধন্যবাদ। যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, যদি মন যায় করবেন। নমস্কার। আবার মমতা ব্যানার্জি ভাবতে পারে যে আমাদেরকে আমাকে তাড়াবে না, কোনো এই ধরনের কর্মচারী চায় না আপনি সরে যান, কিন্তু আপনি বাধ্য করছেন, আপনি বাধ্য করছেন, আপনি বুঝতে পারছেন না। লক্ষ্মীর ভাণ্ডার আর এইগুলো করে এরা যেদিন, এরা তো জাগবে, জেগে গেছে। কি হতে পারে আপনি ম্যাডাম ভালোভাবে জানেন, চাইলে এখনও পারেন আপনি। আমি আগেই বললাম, সরকার চেঞ্জ করার জন্য নয় আমরা আসিনি, আমরা চাই আপনিই থাকুন, কিন্তু আপনি বাধ্য করছেন। আপনি বলুন তো, আপনি কি সম্ভব আপনিও এইভাবে থাকতে পারতেন? ও, আপনার সংসার তো সরকারি অর্থে চলে যায়, সরকারি অর্থে চলে যায়, আপনি কি বুঝবেন? নমস্কার, নমস্কার, খোদা হাফেজ। কি আর বলবো।